আমি এগুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়। এই যে এই যে চায়না বলিতে লাগাই দিব দেড়শো টাকা, এগুলো একশো বিশ টাকা ভাই। আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। এই যে ভিতরটা দেখেন, একদম শিলি পর্যন্ত দেখেন, এটা কিন্তু একশো বিশ টাকা, দশ পিস পাঁচশো টাকা।
থাকতেছে।
একটা চায়নার ভিতরে পাবেন, এই যে দেখেন স্টিচ, ফুল স্টিচ, হ্যাঁ এটাও কিন্তু মাত্র পঞ্চাশ টাকা।
হুম হুম
প্রিন্টের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা, এটাও পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা,
এই যে দেখেন পঞ্চাশ টাকা ভাই, এক হাজার বিশ টাকা পাঠাবেন, আমি এক এক লক্ষ টাকার মাল পাঠাই দিব। এই যে এদিকে স্যাম্পল গুলা দেখেন, মোটামুটি এই ধরনের মালগুলো হবে আমার কাছে।
বিশ টাকা দেওয়া।
চায়না বলিতে এই যে কি আছে গোমরটা আমি দেখাই দিই না ভাই, প্রিন্টের আছে, স্টেপের আছে, প্রিন্টের আছে, এক কালারের আছে। এই একশো পিস মাল নিয়ে শুরু করেন, আপনার জীবন বদলে যাবে ইনশাল্লাহ। বলবেন শুধু মাহবুব ব্লগের থেকে ফোন দিছি, এই কথাটা বলার সাথে সাথেই দশ টাকা কিন্তু আমরা অনার করে দিব। হাতে কাজ, বুকে কাজ, আবার নিচেও কাজ আছে।
আচ্ছা,
হ্যাঁ এটা কিন্তু মাত্র সত্তর টাকা। এই যে দেখেন সত্তর টাকা, বান্ডিল বাই বান্ডিল, বান্ডিলে ছয়টা থাকবে, ছয়টা ছয় ডিজাইন, ছয়টা ছয় সাইজ। টু পার্ট বোরকাটা, এটাও কিন্তু মাত্র সত্তর টাকা, সম্পূর্ণ আপডেট মডেল। সত্তর সত্তর সত্তর, মাত্র সত্তর। শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এগুলো কিন্তু মাত্র দিচ্ছি পঞ্চাশ। Pant hundred percent hundred percent.
বাংলাদেশের যে কোনো জায়গা থেকে সদরঘাটে এসে নদীর এপার হয়ে তারপরে আমাদের এই সাহেবগলি, কেরানীগঞ্জ সাহেবগলি নিউ গার্ডেন সিটি মার্কেটের দ্বিতীয় তলা আমাদের শোরুম। আপনি বাংলাদেশের যে কোনো যে কোনো প্রান্ত থেকে যারা আমাদের এই ব্যবসার জন্য আমাদের এই প্রতিষ্ঠানে আসবেন, আমাদের এই মার্কেটের দ্বিতীয় তলায়, নিউ ইয়র্ক গার্ডেন সিটি মার্কেটের দ্বিতীয় তলায় কেরানীগঞ্জ সাহেবগলি, বরিশাল ফার্মেসির উল্টা পাশে আমাদের এই garden City market, এটা দ্বিতীয় তলায় আমাদের শোরুম।
new garden city. আচ্ছা আচ্ছা, এটা দ্বিতীয় তলায় না?
আপনারা আসেন, আমি দেখাচ্ছি আমাদের শোরুমটা। এই যে আমাদের প্রতিষ্ঠান, জি, হোলসেল বাজার।
আপনাদের দোকানের নাম হচ্ছে হোলসেল বাজার। ওকে, আসসালামু আলাইকুম সুজন ভাই, কেমন আছেন ভাইয়া?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আলহামদুলিল্লাহ।
ঈদের পরে কি নতুন স্টক চালু করছেন নাকি ভাই?
জি অবশ্যই, ঈদের পরে অনেক হিউজ পরিমাণ কালেকশন আছে, যারা নিতে হবে সর্বপ্রথম আপনাদের ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে হবে, কারণ আমার কাছে কি আছে না আছে আপনি মাঝখান থেকে দেখলেন, অল্প একটু দেখে ফোন দিলেন, বুঝতে পারবেন না।
হুম হুম
আপনার আগে ভিডিওটা দেখতে হবে, সর্বপ্রথম ভিডিওটা দেখে আপনার ঠিকানা এবং আপনার অ্যাড্রেস দিতে হবে। আর যারা নিয়ে বেকার আছেন, বেকার ভাইদের জন্য কিন্তু আজকে বিশাল একটা ধামাকা নিয়ে আসছি। যারা অল্প পুঁজিতে ব্যবসা করতে চাচ্ছেন, যে অল্প টাকা আছে কিভাবে কি করা যায়, আমরা ইনশাল্লাহ আসেন দশ হাজার পাঁচ হাজার টাকা নিয়ে ব্যবসা শুরু করেন, ইনশাল্লাহ আপনি ডেভেলপ।
হ্যাঁ হুম হুম
এই প্যান গুলো দেখেন, এই প্যান গুলো নর্মালি মনে করেন আপনার দেড়শো দুইশো টাকা আপনার বিক্রি করে, তা আমি এগুলো দিচ্ছি মাত্র একশো বিশ টাকায়, একশো বিশ টাকায় ভাই।
আচ্ছা, একশো বিশ টাকা। আচ্ছা
এই যে এই যে চায়না বলিতে লাগাই দিব দেড়শো টাকা, এগুলো একশো বিশ টাকা ভাই। এই যে দেখেন এগুলো ফুল স্টিচ, ফুল স্টিচ, আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত সাইজ হবে। এই যে ভিতরটা দেখেন, একদম শিলি পর্যন্ত দেখেন একদম, হ্যাঁ এগুলো সাইজ হবে আঠাশ থেকে ছত্রিশ পর্যন্ত।
আচ্ছা আচ্ছা
হ্যাঁ এটা মাত্র একশো বিশ টাকা। এক কালার ব্ল্যাকের ভিতরে যারা চান, ব্ল্যাকের ভিতরে গ্যাবার্ডিং হবে, জিন্স হবে, দোনোটাই হবে। হ্যাঁ এগুলো কিন্তু মাত্র একশো বিশ টাকা। ফ্যান্সি মডেলের চাই তাদের জন্য এই যে আছে কিন্তু, হ্যাঁ গেনিং করা, জি এগুলো কিন্তু মাত্র একশো বিশ টাকা।
আচ্ছা, ওকে,
এই যে তাওয়াল ওয়াশের ভিতরে, হ্যাঁ তাওয়াল ওয়াশের ভিতরে একশো বিশ টাকা।
টাওয়াল ওয়াশের মধ্যে এটা।
এই যে আরেকটা লাইট কালার প্যান্ট দেখেন একশো বিশ টাকা। তাছাড়া কিন্তু জিন্সের প্যান্ট এদিকে আমার হিউজ পরিমাণ আছে, হিউজ পরিমাণ স্টক আলহামদুলিল্লাহ, প্রায় পাঁচ ছয় হাজার পিস হবে আমার কাছে আছে এখন বর্তমানে। যাদের যত কোয়ান্টিটি লাগে, যে ভাই আমি তো ওখান থেকে দেখাইলাম, দু একটা কি ভিতরে দেখাইবেন না, খোলাও দেখাইলাম, এগুলো একশো বিশ টাকা।
হুম হুম
আপনারা চাইলে আইসা দেখা বুঝা তারপরে নিতে পারবেন, যে ভাই আমি এখান থেকে না এখান থেকে খুলবো, এখান থেকে না, এনি টাইম যে কোনো জায়গাতে এমনি ধরবেন আর খুলবেন, খুইলা এই যে ভাই আমি এই মালটা একটু দেখি, দেখেন, দেখবেন যদি ভালো লাগে নিবেন, না ভালো লাগলে নিবেন।
ওকে
এই যে দেখেন, এই যে দেখেন, এই দেখেন, যারা হাটে গঞ্জে মেলার ভিতরে, এখন তো মেলার সিজন, মেলার ভিতরে ব্যবসা করতে চান, কম দামি মাল চান, ঠিক আছে, পয়লা বৈশাখ আয়া পড়ছে, বৈশাখ মাস মানে কি পুরোটাই মেলার মাস, মেলার মাস, মেলার সময়, ঠিক আছে।
হুম হুম পুরোটা একটা মেলার সময় একটা বলা চলে, রাইট? হ্যাঁ
আর এখানে কিন্তু আপনার দোকান নিতে হইতাছে না, যারা চার পাঁচ হাজার টাকাতে ব্যবসা করেন, যে ভাই চার পাঁচ হাজার টাকাতে দোকান নেবো না ব্যবসা করবো, তাকে বলবো শুধু ব্যবসা করার জন্য মাল কিনেন, আপনি ব্যানে লয়ে আপনি বিক্রি করেন।
হুম হুম আচ্ছা
এগুলা এগুলো দিতেছি মাত্র পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা, পাঁচশো টাকায় বান্ডিল, দশ পিস, দশ পিস পাঁচশো টাকা।
আচ্ছা মাত্র পঞ্চাশ টাকা। আচ্ছা, এক বান্ডেলে কি দশ পিস থাকতেছে?
এই যে পাঞ্জাবি আছে দশ পিস পাঁচশো টাকা, দশ পিস পাঁচশো, এই যে দশ পিস পাঁচশো ষাট, এগুলো ষাট, দশ পিস পাঁচশো।
আচ্ছা, শার্ট।
আমি আমি আপনাকে এভাবে বুঝাই দিতেছি, আমি কিন্তু আবার ডিজাইন গুলো দেখাই দিতেছি। হ্যাঁ যে হ্যাঁ ওগুলা বান্ডিলটা দেখাইলাম।
ওকে, জাস্ট আমরা মানে বান্ডেলটা দেখালেন আর কি আমাদেরকে।
এই যে এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা।
এটার স্যাম্পল গুলো হচ্ছে এগুলো, রাইট?
হ্যাঁ এইগুলো এই ধরনের মাল হবে, এই ধরনের মাল, হ্যাঁ এই ধরনের মাল।
আচ্ছা আচ্ছা ওকে
এই যে গোল গলা, শুধু এক কলার পাবেন না, গোল গলাও পাবেন, ঠিক আছে, ফুল কটনের ভিতরে, এই যে ফুল কটন।
ওকে
এই যে আরেকটা চায়নার ভিতরে পাবেন, এই যে দেখেন স্টিচ, ফুল স্টিচ, হ্যাঁ এটাও কিন্তু মাত্র পঞ্চাশ টাকা।
হুম হুম
হ্যাঁ পঞ্চাশ টাকা।
মাত্র পঞ্চাশ টাকা।
এই যে দেখেন পঞ্চাশ টাকা এই শার্ট, এই টি শার্টটা, হ্যাঁ এগুলোর ভিতরে সাইজ হবে এম এল এক্স এল তিনটা করে।
হুম
হ্যাঁ হ্যাঁ এই যে এই শার্টটা দেখেন, এই শার্টটাও কিন্তু মাত্র পঞ্চাশ টাকা।
তিনটে সাইজ থাকবে। আচ্ছা
এই যে এক কালার কালোর ভিতরে যারা চান তাদের জন্য এই যে এটা, এটাও কিন্তু মাত্র পঞ্চাশ টাকা।
ওকে,
প্রিন্টের ভিতরে আছে, দেখেন এই যে প্রিন্টের ভিতরে অনেক সুন্দর সুন্দর কালার, এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকা,
মানে এক কথা শার্ট গেঞ্জি পাঞ্জাবি দিচ্ছেন আপনার পঞ্চাশ টাকা করে,
পঞ্চাশ টাকা। যে বলতে পারেন ভাই এই মালগুলো এত কম দেওয়ার কাহিনী কি আছে না, যে ভাই এগুলো কি রিজেক্ট মাল?
রাইট? হ্যাঁ, অনেকে প্রশ্ন থাকতে পারে এটা।
না রিজেক্ট মাল না, এগুলো হইতাছে ভাই দেখেন এই মালটা আর এই মালটার লগে মিল নেই, এই মালটা এই মালটার লগে মিল নেই।
হুম হুম মানে প্রতিটা এক পিস করে থাকবে।
এটা হইতাছে আপনার ভাঙ্গা মাল, হ্যাঁ ভাঙ্গা মাল।
আচ্ছা আচ্ছা আচ্ছা
সাইজ আছে আপনার এম এল এক্সেল তিনটা সাইজ পাবেন, বুঝতে পারছেন?
ওকে
সাইজ ভাঙ্গা মাল, ডিজাইন ভাঙ্গা মাল, এই কারণে মনে করেন আপনার কম দামে, আমরাও কমে লই কমে বেচি ভাই। এটাও পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ টাকা।
আচ্ছা আচ্ছা এই পাঞ্জাবি দিবেন পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন পঞ্চাশ টাকা, মাত্র পঞ্চাশ।
আচ্ছা আচ্ছা, মাথা নষ্ট কালেকশন গুলো পাচ্ছেন মাত্র পঞ্চাশ টাকায়।
এই যে দেখেন পঞ্চাশ ভাই, এই ধরনের পাবেন, এই ধরনের পাবেন। এই যে দেখেন আমি বান্ডিল দেখাইলাম না, এই যে দেখেন বান্ডিলে কিন্তু দশটা দশ কটারি।
হুম হুম
এই যে প্রিন্টের আছে, স্টেপের আছে, প্রিন্টের আছে, এক কালারের আছে, হ্যাঁ বিভিন্ন রকমের আছে, দশটা দশ রকম,
পুরো বান্ডেলটা হচ্ছে দশ পিস থাকবে, পাচ্ছেন মাত্র পাঁচশো টাকায়।
পাঁচশো টাকা, মাত্র পাঁচশো টাকা।
ওকে
যে পাঁচশো টাকা এই একশো পিস মাল নিয়ে শুরু করেন, আপনার জীবন বদলে যাবে ইনশাল্লাহ। এই মালগুলো আপনি মনে করেন মার্কেটে সাতশো আটশো টাকা, আমি মাত্র পঞ্চাশ টাকা দিয়ে দিতেছি।
আচ্ছা
কেন? ওই যে সাইজ ভাঙ্গা আর পাইকারি, আমরা শুধুমাত্র পাইকারি বিক্রি করি।
হুম হুম আচ্ছা
এই যে দেখেন এই আপুদের জন্য, যারা ভাইয়াদের জন্য এতক্ষণ দেখাইছি যে আমাদের মা বোন যারা আছে তারাও ব্যবসা করতে চায় যে ভাইয়া আমরা কিছু করতে চাই, তাদের জন্য এই যে এই এই ওয়ান পিস গুলা, গাউন গুলা, ফরক গুলা, এ দেখেন এগুলা কিন্তু মনে করেন আশি টাকা ছিল, মাত্র সত্তর টাকা।
হুম হুম আজকে দশ টাকা লেস করে দিচ্ছেন আরো
আজকের জন্য মাহবুব ব্লগের থেকে যারা ফোন দিবেন বলবেন শুধু মাহবুব ব্লগের থেকে ফোন দিছি, এই কথাটা বলার সাথে সাথেই দশ টাকা কিন্তু আমরা অনার করে দিব। অবশ্যই চ্যানেলের নাম বলতে হবে যে আমি মাহবুব চ্যানেলের থেকে বলছি, এই চ্যানেলের নাম যে ভাই বলবো যে বোন বলবো, এগুলো আশি টাকা ছিল সত্তর টাকা, তাদের জন্য শুধুমাত্র সত্তর টাকা।
চ্যানেলে কথা বলা অবশ্যই। আচ্ছা,
এই দেখেন কটনের ভিতরে, পিওর কটনের ভিতরে, এই যে হাত হাতায় কাজ আছে, হ্যাঁ এটাও কিন্তু হাতায় কাজ, বুকে কাজ, আবার নিচেও কাজ আছে।
বাহ, চমৎকার কালেকশন দেখতে পাচ্ছি। আচ্ছা,
হ্যাঁ, এটা কিন্তু মাত্র সত্তর টাকা। জি, আশি টাকা ছিল সত্তর টাকা।
সত্তর টাকা,
এই যে দেখেন সত্তর টাকা, সিকোয়েন্সের কাজ করে, সিকোয়েন্স, হ্যাঁ পুরো ফুল বডি সিকোয়েন্সের কাজ করে।
অসম্ভব সুন্দর ফুল বডি সিকোয়েন্সের কাজ করা। আচ্ছা,
হ্যাঁ, এই যে এই যে দেখেন আরেকটা প্রিন্টের ভিতরে যারা নিয়ে বারো চোদ্দ পনেরো বছরের মেয়ে আছে, হ্যাঁ তাদের জন্য একটু চিকন স্মল সাইজ যারা আছে, এই যে দেখেন এগুলো কিন্তু মাত্র সত্তর টাকা, সত্তর টাকা, সত্তর টাকা।
হুম হুম, সত্তর টাকা করে। ওকে,
এই যে এটাও সত্তর টাকা, এটা জর্জেটের ভিতরে, খুবই সুন্দর, খুবই সুন্দর ভাই, খুবই সুন্দর ভাই।
ভাই এটা কি পারবেন, পুরো আগুন কালেকশন ভাই এটা। আচ্ছা
এইরকম অনেক পাবেন, শুধু আমি একটা দুইটা দেখাইছি তা না। এই দেখেন বান্ডিল বাই বান্ডিল এরকম সেটিং করা থাকবে, বান্ডিল বাই বান্ডিল, বান্ডিলে ছয়টা থাকবে, ছয়টা ছয় ডিজাইন, ছয়টা ছয় সাইজ এরকম থাকবে, ঠিক আছে।
আচ্ছা, ওকে,
এগুলো মাত্র সত্তর টাকা। এই যে তাছাড়া কিন্তু এই যে বোরখা আছে, এই যে বোরখা, এই দেখেন,
বাহ চমৎকার কালেকশন।
হ্যাঁ
এগুলো তো নিশ্চয়ই একটু দাম বেশি পড়বে না ভাইয়া?
এগুলো আজকের অফার মানে তো অফারই।
তাই এগুলো তো অফার থাকবে।
জি হ্যাঁ অবশ্যই অফার থাকবে, যেহেতু আপনার চ্যানেলের নাম বলতে হবে বলছি ফার্স্টেই, তো এটাও আমি আশি টাকা বিক্রি করতাম, সত্তর টাকা আজকের জন্য।
আচ্ছা আচ্ছা, হুম হুম, এটা সত্তর টাকা দিচ্ছেন।
জি আজকের জন্য শুধুমাত্র সত্তর টাকা ধামাকা অফার।
বাহ, ধামাকা অফার চলতেছে ঈদ ভাঙ্গা বাজার উপলক্ষে।
এই যে টু পার্ট, টু পার্ট বোরকাটা, এটাও কিন্তু মাত্র সত্তর টাকা, সত্তর।
ওকে, আচ্ছা,
এই যে দেখেন সত্তর, সত্তর, শুধুমাত্র সত্তর। এই যে দেখেন আরেকটা সত্তর টাকা।
শুধুমাত্র সত্তর টাকা।
এই যে দেখেন, এই যে দেখেন, এগুলো কিন্তু হ্যাঁ বিশাল ঘের, বিশাল ঘের ভাই, দেখেনি বিশাল ঘের।
বিশাল ঘেরা। আচ্ছা আচ্ছা,
এটা কিন্তু আপনার সাইজ হবে পঞ্চাশ, বাহান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন এভেলেবেল সাইজ, বাংলাদেশে যে কটা সাইজ, হ্যাঁ হ্যাঁ বাংলাদেশে যে সাইজটা।
মানে চারটা সাইজ হবে এখানের মধ্যে হচ্ছে।
এই যে আরেকটা বোরকা দেখেন, সম্পূর্ণ আপডেট মডেল, সম্পূর্ণ আপডেট মডেল।
ওকে,
এই যে দেখেন, দেখছেন two part, two part, two part, two part.
two পার্টের এটা, right? আচ্ছা আচ্ছা,
এটা হবে মাত্র সত্তর টাকা, শুধুমাত্র সত্তর টাকা।
ওকে,
আবার অনেকে চায় যে ভাই আমাদের শুধু ব্ল্যাক এর ভিতরে কোনো কাজ থাকবে না, প্লেন বোরকা, হ্যাঁ শুধু প্লেন ব্ল্যাক।
প্লেন ব্ল্যাক কালারের মধ্যে। হুম হুম, বাহ,
এই যে এই যে ব্ল্যাক হবে, অনেক মেরুন কালার হবে, বিভিন্ন কালার হবে, এই যে ব্ল্যাক এর ভিতরে, এক কালারের ভিতরে, হ্যাঁ এগুলো পাবেন।
মানে এক কালারের মধ্যে বেশ অনেকগুলো কালার থাকবে।
এটা মাত্র সত্তর টাকা। এই যে বোরকার ডিজাইন গুলো আমি আপনারা যদি দেখাই, এই যে এখানে কিন্তু প্রতিটা মালে বান্ডিল করা আছে, বান্ডিল করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে, আচ্ছা, হ্যাঁ, রাইট।
একটা আমি দেখাই ভিতরে থেকে, যে ভাই সব তো অমনে অমনে দেখা না ভাই, অমনে না, একটু দু একটা ভিতরে থেকেও দেখাইতে হয়, একটু দেখাই।
আচ্ছা, সুজন আছে সব কিছু খুলে খুলে দেখাই দিচ্ছে আমাদেরকে।
হ্যাঁ অবশ্যই অবশ্যই ভাই, ব্যবসা করবো, ব্যবসা হইলে ব্যবসা হইতাছে আপনার হালাল।
হ্যাঁ, হালাল জিনিস। ওকে,
আমি আপনারা যেভাবে এমনি দেখাই দিতে পারতাছি, আপনারাও আইসা এভাবে দেখে নিতে পারবেন ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা,
ভাই আমি আসতে পারতাছি না, আপনি ঢাকা কেরানীগঞ্জ থেকে বলতেছেন, আমি তো বলতেছি পাবনা থেকে, আমি তো বলতেছি সিলেট থেকে, কিভাবে কি চিটাগাং থেকে।
হুম হুম, রাইট রাইট,
ভাই এক হাজার বিশ টাকা পাঠাবেন, আমি এক এক লক্ষ টাকার মাল পাঠাই দিব, নাম মাত্র টাকা ইনশাল্লাহ, যতগুলো মাল লাগবে আমি পাঠাই দিব।
ওকে,
তাছাড়া ভিডিও কলের মাধ্যমে দেখে দেখে কিন্তু পারচেজ করার সুযোগ আছে, ঠিক আছে।
সুযোগ আছে। ওকে,
এই যে এই পেনগুলো আমি সারা বাংলাদেশ দিছি কন্ডিশনের মাধ্যমে মাত্র একশো বিশ টাকা।
ওকে,
যদি বলে আমারে ভাই একশো পিস এমন কালো দেন, একশো পিস কালো দেন, দিব একশো বিশ টাকা।
হ্যাঁ,
ভাই একশো টাকায় কিন্তু জিন্স প্যান্ট পাবে পাবে, কিন্তু আমাদেরটা হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি আছে।
রাইট,
তাছাড়া এই যে এদিকে স্যাম্পল গুলা দেখেন, এই যে এগুলো কিন্তু মাত্র পঞ্চাশ টাকার শার্ট, উপরে পঞ্চাশ টাকার গেঞ্জি, ঠিক আছে?
মাত্র পঞ্চাশ টাকা। হুম,
যদি বলে ভাই আমার এই ওই মালটা দিয়ে দেন, নিয়ে যান, হ্যাঁ নিয়ে যান, এটা দিয়ে দেন, নিয়ে যান, এটা দিয়ে দেন, নিয়ে যান।
আচ্ছা, নিয়ে যান। আচ্ছা, হ্যাঁ,
আমার তো ভাই রাখার জন্য না, আপনাদের দেওয়ার জন্য। এছাড়া কিন্তু হ্যাঁ আমি কিন্তু যতটুকু পারছি আমি দেখাইছি।
বিক্রির জন্য এগুলা।
তারপরে এই যে এদিকে স্যাম্পল গুলা দেখেন, মোটামুটি এই ধরনের মালগুলো হবে আমার কাছে। হ্যাঁ এই যে এদিকে একটু যদি দেখেন বড় ভাই, আমি আপনাদের চ্যানেলের মাধ্যমে একটু দেখাই দিই।
আচ্ছা আচ্ছা,
এই যে এই যে এই যে দেখেন, প্রতিটা বান্ডিলে কিন্তু স্টোন ওয়ার্কের কাজ করা, ডাবল পাট, কুচিয়ালা বোরকা, হ্যাঁ যেগুলো আপডেট মডেল, আপডেট মডেল, এগুলো কিন্তু সম্পূর্ণ ঈদের পরের মাল, সম্পূর্ণ ঈদের পরের মাল, হ্যাঁ ঈদের পরের মাল, New stock.
হুম হুম, আচ্ছা, ঈদের পরের একবারে নিউ স্টক করা হয়েছে এটা। আচ্ছা আচ্ছা,
যারা নিয়ে বলতেছে যে ভাই ঈদের আগে তো দেখছি, ভাই ঈদের আগের মাল, এই আগের মাল আমার ভিডিও আপনাদের চ্যানেলে আছে, দেখে নিবেন, সমস্যা নাই।
রাইট, সম্পূর্ণ নিউ কালেকশন এখন বর্তমানে।
সম্পূর্ণ নিউ কালেকশন, যার যতগুলো লাগবে শুধু ফোন দিবেন, ইনশাল্লাহ আপনাদের ঠিকানা অনুযায়ী আমি মাল পাঠিয়ে দিব, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, ওকে,
এই যে এই ওয়ান পিস গুলো মাত্র সত্তর, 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 মাত্র সত্তর টাকা। বোরকা গুলো মাত্র সত্তর। এই যে এই শার্ট, গেঞ্জি, পাঞ্জাবি এগুলো কিন্তু মাত্র দিছি পঞ্চাশ, মাত্র পঞ্চাশ, পঞ্চাশ। আর প্যান্ট হচ্ছে আপনার একশো বিশ, একশো বিশ, একশো বিশ, একশো বিশ। এই চায়না পলির মাল এগুলো একশো বিশ টাকা, একশো বিশ।
হ্যাঁ, এটা একশো বিশ টাকা। আচ্ছা, সব এভারেজ একশো বিশ টাকা হয়ে যাবে আজকে।
চায়না পলির মাল একশো বিশ টাকা। এভারেজ, এভারেজ, এভারেজ। ভাই ভাই চায়না পলিতে এই যে কি আছে গোমরটা আমি দেখাই দিই না ভাই, এই মাল আর এই মালে কোনো তফাৎ নাই ভাই, এই মাল আর এই মাল একদম hundred percent pant, hundred percent, hundred percent.
কারো পক্ষে কি সম্ভব না কিন্তু চায়না পল্লীতে একশো বিশ টাকা দেওয়া। আচ্ছা আচ্ছা, ওরে ভাই, মাল একই কিন্তু পলিটার জন্যই দামটা।
যে বাইরে আসতে না পারবেন তাদের জন্য কিন্তু কন্ডিশনের ব্যবস্থা আছে। এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করলে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে সারা বাংলাদেশে আমরা মাল দিয়ে থাকি। আর আমাদের একজাস্ট লোকেশন হচ্ছে ঢাকা কেরানীগঞ্জ সদরঘাটের অপোজিটে, কদমতলী থেকে আপনার চল্লিশ টাকা ভাড়া, তেলঘাট নাইমে সদরঘাটের ওখান থেকে আলম মার্কেটের সামনে থেকে বিশ ত্রিশ টাকা ভাড়া আমাদের মার্কেট। আমার মার্কেটের নাম হচ্ছে new garden city market, Khejurbagh, Dhaka Sahebgoli. এখানে এসে আমাদেরকে ফোন দিলে হবে। দ্বিতীয় তলায় অবশ্যই আমাদের দোকান। আমাদের দোকানের নাম হচ্ছে দি হোলসেল বাজার।
দোকানের নাম ভাইয়া?